গ্রামে গাছের নিচে বসে কাটানো একটা সময় শহরে রেস্টুরেন্টে বসে থাকার চেয়েও শান্তি।
আপনি স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন, আপনি কি চান এই ভিডিওটির মতো সুন্দর এবং ভয়েস কোয়ালিটি ভালো করতে? তাইলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি এইরকম সুন্দর ভিডিও এডিট করার জন্য আপনার প্রয়োজন একটি CapCut অ্যাপস। আপনি চাইলে অন্য অ্যাপসও ব্যবহার করতে পারেন। বেশি কথা না বাড়িয়ে চলেন মোবাইল স্ক্রিনে চলে যাই। সর্বপ্রথমে আপনি আপনার CapCutটা ওপেন করে নেবেন। তারপর CapCutটির ভিতরে ঢুকে আপনি একটি ভিডিও সিলেক্ট করে নেবেন।
তারপর আপনার ইচ্ছা মতো একটি ভয়েস দিয়ে নেবেন।
গ্রামে গাছের নিচে বসে কাটানো একটা সময় শহরের রেস্টুরেন্টে বসে থাকার চেয়েও শান্তি।
ভয়েস দেওয়া হয়ে গেলে আপনি এটাকে একটু বাড়িয়ে নেবেন এবং এটার নয়েজটা রিমুভ করে দিবেন। নয়েজ রিমুভ হয়ে গেলে আপনি একটি গান সিলেক্ট করে নেবেন, যেটা আপনার পছন্দ হয় ওই গানটাই আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেই জায়গা থেকে গানটা শুরু হয়েছে ওই গানটা ওই গানটা ভয়েসের সামুক দিয়ে দিবেন, যেন ভয়েসটা শুনতে অনেক ভালো লাগে। তারপর আপনি যেটুকু ভয়েস দিচ্ছেন ওইটুকু গানের ভলিউমটা হালকা করে একটু কমিয়ে নেবেন। গানটার ভয়েস কমানোর জন্য হালকা করে আপনাকে কেটে নিতে হবে। তারপর এইভাবে আপনারা গানের ভলিউমটা কমিয়ে নেবেন। ভলিউম কমিয়ে নেওয়ার পর দেখেন কেমন হয় ভিডিওটা। গ্রামে গাছের নিচে বসে কাটানো একটা সময় শহরে রেস্টুরেন্টে বসে থাকার চেয়েও শান্তি। তারপর ভয়েস শেষ হওয়ার পর আপনাকে স্লো মোশন দিতে হবে ভিডিওর মাধ্যমে। আপনারা এটা দেখে নেন কিভাবে স্লো মোশনটা দিলে অনেক সুন্দর স্মুথ হয়ে থাকে ভিডিওটা।
স্লো মোশন দেওয়া হয়ে গেলে তারপর দেখেন ভিডিওটা কেমন সুন্দর হয়।
গ্রামে গাছের নিচে বসে কাটানো একটা সময় শহরে রেস্টুরেন্টে বসে থাকার চেয়েও শান্তি। ভিডিও থেকে আপনি যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন।
এবং